পশ্চিমবঙ্গ সরকারের পুরুলিয়া ডিভিশনের বন দপ্তরের একটি নির্দেশের প্রতিবাদে কলকাতার বেশ কয়েকটি পর্বতারোহণ সংস্থা এবং কয়েকজন পর্বতারোহী ত্রিপুরা হিতসাধিত সভাগৃহে একটি আলোচনা সভায় আয়োজন করে। উপস্থিত ছিলেন অনুপ রায় চৌধুরী, বনভূষণ নায়ক প্রমুখ। বন দপ্তর পর্বতারোহী পিছু যে অর্থ দাবি করছে সেটা ভবিষ্যৎ পর্বত অনুরাগীদের অন্তরায় হবে বলে মনে করছেন পর্বতারোহী সঞ্জয় দাস এবং অসীম কুমার ঘোষ চৌধুরী।
সদ্য আমাদের একটা নির্দেশনামা এসছে রিগার্ডিং ট্রেকিং মাউন্টিং ওয়েস্ট বেঙ্গলে করা, এবং সেটা পুরুলিয়া ডিভিশনের। আর যেটা দেখে আমাদের সমস্ত মাউন্টেন ক্লাবগুলোর একটু আর্থিক অসুবিধা আমরা পড়বো, কেন সমস্ত মাউন্টেন ক্লাবগুলোই খুব আর্থিকভাবে খুব দুর্বল। সেখানে যদি এইসব খেলাধুলা অ্যাডভেঞ্চার স্পোর্টসটাকে যদি আমরা ওখানে করতে যাই, সেখানে যদি এত টাকা আমাদের আর্থিক ব্যাপারটা দিতে হয়, তাহলে আমাদের পক্ষে এই স্পোর্টসকে ডেভেলপ করা বা এটাকে ছড়ানোর ব্যাপারে খুবই সমস্যা হবে। যেটা পশ্চিমবঙ্গে বরাবর একটা অ্যাডভেঞ্চার অনেকটা এগিয়ে আছে, কিন্তু সেটা অনেকটা ধাক্কা খাবে আমরা মনে করছি। কেন এত টাকা দিয়ে কোনো ক্লাবের পক্ষে ওখানে কোনো রকম কোর্স করা, রক ক্লাইম্বিং বলুন, ট্রেকিং বলুন, বার্ড ওয়াচিং বলুন, নেচার স্টাডি ক্যাম্প বলুন, এটা হবে না।
60-এর দশকের শুরু থেকেই এখানে গত শতাব্দীর আমাদের পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে সেই অর্থে প্রথম রক ক্লাইম্বিং এবং নেচার স্টাডি ক্যাম্প শুরু হয়। দীর্ঘদিন ধরেই চলে আসছিল এবং সেটা কোনো রকম ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো রকম আমাদের উপরে কোনো ফিজ আলাদাভাবে সর্বত্র চাপিয়ে দেয়নি। কিন্তু রিসেন্টলি একটি ফরেস্ট ডিপার্টমেন্টের এই বছরের কোর্স যখন শুরু হচ্ছে, ডিসেম্বর থেকে মূলত শুরু হয়, সেই সময় একটি ফরেস্ট ডিপার্টমেন্ট সার্কুলার পাঠায় প্রত্যেকের কাছে, ক্লাবগুলোর কাছে যারা পারমিশন চায়, যে একটা বিরাট পরিমাণ অঙ্কের টাকা তার মাথা পিছু প্রত্যেকটা ট্রেনের উপরে ধার্য করা হয়। সেটা নিয়েই আমরা মূলত বিক্ষোভ করছি। আমাদের সরকারের কাছেও আবেদন যে এটা মকুব করা হোক সম্পূর্ণ, এবং পরবর্তীকালে একটি শোনা গেছে যে সেটি কিছুটা মকুব করা হয়েছে।